আর আমার মামি পান সাজাচ্ছে, জানি না কেন। তো এখানে কি পান বিক্রি করতে যাবে নাকি কুম্ভ মেলায় বুঝতে পারছি না। গান চলছে তো মনে হয় কুম্ভ মেলায় পান বিক্রি করার ইচ্ছা। এদিকে আমার মামা খেয়ে ক্লান্ত হয়ে বসে আছে। এখন মামা হচ্ছে হাঁটতে যাবে আমাদের সাথে। আর অভিনেত্রী সব ব্লগের তারা সব দাঁড়িয়ে আছে, ধান নাড়ার চেষ্টা করছে, কিন্তু পায়ের কাছে কোনো ধান নেই। নিজের মামাকে এর পরের বছর আর একটু বেশি বয়স্ক লাগবে। আর এদিকে আমার মামি চিরকাল ইয়াং, একই রকম। মামি আর বয়স্ক হচ্ছে না,
মামি সেরকমই আছে।
মামি যেমন ছিল আগের বছর সেরকমই আছে, পরের বছরও তাই থাকবে, তারপরের বছরও তাই থাকবে।
2015।
শুধু এই যে তিনজনকে দেখছেন, এরা কি হবে বুঝতে পারছি না, কে কি হবে। Hello everyone, you can see that these girls are going to cultivate paddy and to catch fish. So, here is my mommy, here is my sister, here is my mama, and here is my two mossies. They are going to catch fish. So,
কোথায় যাচ্ছি?
কোন দিক দিয়ে?
ওদিক দিয়ে তো উঠে যেতাম। বাবা পানি উঠবে।
মাসি ওইখান থেকে মামি।
হ্যাঁ, এদিক দিয়ে তুই এদিক দিয়ে যা।
না, আমি ওখান দিয়ে যাবো না। Yeah, my sister is in Ayodhya Pahar. So, দেখ এটা কি সুন্দর একটা জিনিস। তো আমরা একটা ছোট পাহাড়ে উঠছি। খিচে রেখে গেছে কোথাও একটা।
মানুষের দিয়ে চুরি করার দিক বক বেশি খেয়ে নিল রে।
বকটা হতে বলেছে তো।
ও বলেছে ওই যে খেয়ে নিয়েছে সব। আমি আর পাই না,
তো এরা কেউ বুঝতে পারছে না, এদের আমি খুশি শুধু ভাবছে।
অনেক বক। এখানে সবাই সেলফি
হেই! এখানে।